আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। সমুদ্র সৈকতের উত্তাল ঢেউ দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। ভিডিওটা আপনারা যেহেতু প্লে করে ফেলছেন, আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার দিয়ে দিই আগে থেকেই। কক্সবাজার সমুদ্র সৈকতে বর্তমানে আসলে খুবই ডিসকাউন্ট চলতেছে বিভিন্ন হোটেল প্রাইসে, হোটেলে রুমের ক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন সমুদ্রনগরী কক্সবাজারে। প্রত্যেকটা ব্যক্তি এখন যারা সমুদ্র আসতে চাচ্ছেন বা আসবেন ভাবতেছেন, কী অবস্থা জানতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। আর বিশেষ করে আমার যারা অডিয়েন্স আছে, ফলোয়ার্স আছে, সবাইকে আমি এই ভিডিওটা উৎসর্গ করলাম। সবাই চলে আসতে পারেন প্রিয় নগরী কক্সবাজার। সব কিছুতেই এখন ডিসকাউন্ট, কারণ এখন জনশূন্য সমুদ্রনগরী, তাই আপনাদের জন্য এই বিষয়টা আমি তুলে ধরলাম। যাই হোক, মূল টপিকে আসা যাক। সমুদ্রনগরী কক্সবাজারে আপনারা যখন আসবেন, যখন ভরপুর দর্শক থাকে, মানে ট্যুরিস্ট যেখানে থাকে, আপনারা এখানে যাবেন না, তাহলে আসলে প্রকৃত সমুদ্র সৈকতের ফিলটা আপনারা পাবেন না। সমুদ্র সৈকতের ফিল তখনই পাবেন যখন আপনি একটু নির্জন এলাকায় যাবেন, তখনই পাবেন। হিমছড়ি এলাকা আছে, ইনানি এলাকা আছে, এই সমস্ত এলাকা দিয়ে যখন বিচ দেখবেন মন খুশি হয়ে যাবে, মনে প্রশান্তি পাবেন। আসলে যেটা মানে ফিল নেওয়া আসতে অনেকটা বেশি নিতে পারবেন, কেননা আমরা পরীক্ষিত এই জিনিসটা। দেখুন একটা মানুষ নাই আর কত সুন্দর লাগতেছে এখানে, মানে মন খুশি করে একজন বা দুইজন বা তিনজন বন্ধু নিয়ে ঘুরতে পারবেন। তাই আমি বলে ভাবতেছি যে আপনাদেরকে বিষয়টা মানে খুব ভালো করে দেখানোর জন্য, মানে বুঝিয়ে দেওয়ার জন্য তাই চলে আসলাম হিমছড়ি এলাকায়। এখানে সমুদ্র সৈকতের পাড়ে আপনারা মানে আসলে অবশ্যই একটু সাবধানে পানিতে নামবেন, কেননা সমুদ্র সৈকত আসলে যতটা দেখতে সুন্দর ততটাই ভয়ঙ্কর, ততটাই নিষ্ঠুর। আপনারা একটু গভীরে যাওয়ার চেষ্টা করবেন না, একটু অল্পতেই থাকার চেষ্টা করবেন। কিন্তু এখানে নির্জন এলাকার মধ্যে নির্জন সমুদ্র সৈকতটা অনেকটাই সৌন্দর্য বাড়িয়ে দেয়, অনেক সৌন্দর্য, অতুলনীয় সৌন্দর্য। তাই আমি আপনাদেরকে এই ইনফরমেশনটা দিলাম। আপনারা চলে আসতে পারেন আপনাদের প্রিয় নগরী কক্সবাজারে। কক্সবাজারে আসলে অবশ্যই আপনারা যেহেতু আপনারা কক্সবাজারে আসেন, অনেক সময় কেনাকাটা করেন। কেনাকাটা করার ক্ষেত্রে সবসময় আপনারা চিন্তা মাথায় এটা রাখবেন যে যাতে করে আপনারা সব কিছুই দামাদামি করে কিনবেন, কেননা দামাদামি করা ছাড়া কেনাটা এখানে ঠকে যেতে পারেন বা লোকসানের ভাগিদার হতে পারেন। আমি এই মুহূর্তে দিন বিকালবেলা আমি আপনাদেরকে রাতের অন্ধকারের কিছুটা অংশ দেখাবো। আমি মানুষ যেখানে বেশি সেখানের একটু অংশ দেখাবো। আসলে যে নির্জনতা সমুদ্র সৈকতের অনেক সৌন্দর্য বাড়িয়ে দেয়, কিছুটা ভয়ও বাড়িয়ে দেয়, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই দেখুন সমুদ্র সৈকতের রাত্রের একটা সৌন্দর্য, এখানে অনেক সুন্দর লাগতেছে। তাই আপনাদেরকে বলবো যে সবসময় সমুদ্র সৈকতে আসলে সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আশা করি আপনাদের মন জয় করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমার welcome to Cox's Bazar, প্রিয় নগরীতে আপনাদেরকে স্বাগতম, সুস্বাগতম জানাই।
চলে আসুন আপনাদের প্রিয় নগরী কক্সবাজারে। এখানে আসলে আপনাদেরকে নতুন করে দেখানোর কিছু নাই, আমরা অনেক ভিডিওতে দেখিয়েছি। এটা হচ্ছে গিয়ে আপনার সুগন্ধা। এখানে মানুষ ভরপুর, অনেক টুরিস্ট আসে, কিন্তু এখানে আপনার মানে নারী আনাগোনা বেশি, সবসময় এখানে বেশি থাকে, তাই।